জীবনের প্রথম গাইড, দার্শনিক, পরামর্শদাতা এবং বন্ধু হল মা। ভিন্ন ভিন্ন ভাষায় আলাদা আলাদাভাবে ডাকা হলেও প্রত্যেক সন্তানের কাছে মা হলো অমূল্য সম্পদ। আর প্রতি বছর মে মাসের দ্বিতীয় রবিবার ভারতে পালিত হয় মাতৃদিবস। মাতৃদিবসে মায়ের প্রতি শ্রদ্ধাশীল দেখাতে অজস্র পোস্ট সোশ্যাল মিডিয়ায় দেখা যায়। এছাড়াও বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মা দিবস পালিত হচ্ছে। এদিকে গত কয়েক বছরের মতো এবারও মা দিবসে মা পুজোর আয়োজনের পাশাপাশি দিনটি পালন করা হলো জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি ব্লকের বারোঘরিয়া বটতলি স্বর্ণময়ী প্রাথমিক বিদ্যালয়ে। গত বছরের মতন এবছরও আন্তর্জাতিক মাতৃদিবসে বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো মা পুজো। বিদ্যালয়ে পড়ুয়ারা এদিন শ্রদ্ধা ভক্তির সাথে নিজের মায়ের পুজো করে। প্রথমে জল দিয়ে মায়ের পা ধুইয়ে দেয় পড়ুয়ারা। এরপর করজোড় করে মায়ের কাছে শপথ বাক্য পাঠ করে, এমনকি প্রণাম করে মাকে পায়েস খাইয়ে দেয়। মায়েরাও নিজেদের সন্তানদের পায়েস খাইয়ে মিষ্টি মুখ করান। মায়ের সঙ্গে সন্তানদের যে নাড়ির টান, অন্যান্য দেবীর মতো প্রত্যেকের কাছে নিজের মা দেবী তুল্য। আজকের এই অনুষ্ঠান থেকে মায়ের সঙ্গে সন্তানদের সম্পর্ককে সুদৃঢ় করতে এই উদ্যোগ বলে জানা গিয়েছে। বিদ্যালয়ের এই উদ্যোগে খুশি অভিভাবকরা। এ বিষয়ে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শিক্ষারত্ন জয় বসাক বলেন, সন্তানরা যাতে নিজের মা বাবাকে ভালোবাসে, তাদের প্রতি শ্রদ্ধাশীল থাকে, সেই উদ্দেশ্যেই মা পুজোর আয়োজন করা হয়েছে। প্রচুর অসহায় মা বাবাকে শেষ বয়সে বৃদ্ধাশ্রমে যেতে হয়, এমনকি যৌথ পরিবার ভেঙে যায়। এসব যাতে না হয় সেজন্য মা বাবার প্রতি শ্রদ্ধাশীল মনোভাব গড়ে তুলতেই এই উদ্যোগ। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ প্রণয়িতা দাস, খগেনহাট ওয়েলফেয়ার অর্গানাইজেশনের কর্ণধার লক্ষ্মীকান্ত রায় সহ অনেকে।
এই বছরও মানে কি আয়োজন?
না, আন্তর্জাতিক মা দিবস উপলক্ষে মা পুজো উৎসব, এটা আমাদের তৃতীয় বর্ষ। প্রতি বছর শুধু নয়, আমি যতদিন এই বিদ্যালয়ের সাথে যুক্ত থাকবো বা শিক্ষকতা জীবনে থাকবো এবং আমার পরেও মনে হয় আমাদের বিদ্যালয়ে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা রয়েছেন এই রীতিটাকে অন্তত অনুসরণ করে যাবে।
মা পুজো বিশেষত্ব কি রয়েছে এখানে?
মা পুজোর বিশেষত্ব বলতে এখানে মাদেরকে পা ধুইয়ে দেয় সন্তানরা, ধুইয়ে দিয়ে তারপরে তাদেরকে প্রণাম করে একটা শপথ নেয় যে সারা জীবন মা বাবার প্রতি শ্রদ্ধাশীল থাকবে এবং মা বাবাকে দেখাশোনা করবে। আর তারপরে একটু পায়েস খাইয়ে দেয় মার মুখে, কারণ সারা জীবন যাতে মা বাবার যাতে বাসস্থান এবং অন্নের ব্যবস্থা সন্তানরা করে, যাতে যৌথ পরিবার টিকে থাকে এবং মা বাবার প্রতি আমরা শ্রদ্ধাশীল থাকি। আমাদের সেই ধারণাটাই ছাত্রছাত্রীদের কাছে তুলে ধরবার জন্যই এটার আয়োজন আমাদের।
সমাজে কতটা প্রভাব ফেলবে মনে হচ্ছে আপনাদের?
কতটা প্রভাব ফেলবে জানি না, তবে আমরা পূর্ণাঙ্গ চেষ্টা করি আমাদের ছাত্রছাত্রীদের মাধ্যমে এই বার্তা সকলের কাছে পৌঁছে দিতে এবং ছাত্রছাত্রীদের পাশাপাশি এটা যারা দেখবেন তারা উদ্বুদ্ধ হবে, যাতে আমাদের সমাজে আর বৃদ্ধাশ্রম গড়ে না ওঠে, ছোট পরিবার যাতে তৈরি না হয়, সবাই যাতে যৌথ পরিবারে থাকি, মা বাবার প্রতি শ্রদ্ধাশীল থাকি, সেই বার্তাটাই সকলের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা।
কোন স্কুলে এই অনুষ্ঠানটা হলো?
আমাদের স্কুল ধূপগুড়ি মণ্ডলের অন্তর্গত বারোঘড়িয়া বটতলী স্বর্ণময়ী প্রাথমিক বিদ্যালয়, এটা বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত।
আপনার নাম?
আচ্ছা, স্কুলে স্কুলে দেখা যাচ্ছে যে খুব সুন্দর করে সাজানো রয়েছে। কি কি গাছটা কি গাছ রয়েছে, কিভাবে নিয়ে সাজানো রয়েছে, কি কি রয়েছে স্কুলে?
না, এবছর আমরা নতুনভাবে পদ্ম করার চেষ্টা করেছি। আর তা বাদে আমাদের বিদ্যালয়ে কিচেন গার্ডেন রয়েছে, যেটা যে সময় যে সবজি করা দরকার, এই মুহূর্তে পুঁই শাক করা রয়েছে, বিভিন্ন ফুলের গাছ এবং বিভিন্ন ঔষধি গাছ, অর্থাৎ প্রয়োজনীয় গাছ, যেরকম আমাদের বিদ্যালয়ে রয়েছে আমলকি, হর্তকি, বহেরা, এই সমস্ত গাছগুলো রয়েছে, অর্জুন গাছ রয়েছে, রয়েছে আরও বিভিন্ন যেটা প্রয়োজনীয় গাছ। ছাত্রছাত্রীদের এই গাছগুলো সম্পর্কে ধারণা দেওয়ার জন্য এই চেষ্টা, এবং এই গাছগুলো যে আমাদের জীবনে কতটা উপকারী সেগুলো রয়েছে, রুদ্রাক্ষ গাছও রয়েছে আমাদের বিদ্যালয়ে।
আপনার নাম এবং পরিচয়।
আমি জয় বসাক, ভারপ্রাপ্ত শিক্ষক, বারোঘড়িয়া বটতলী স্বর্ণময়ী প্রাথমিক বিদ্যালয়।
কেমন লাগছে আজকে?
হ্যালো,
একটু জোরে বলবেন, হ্যাঁ।
বারোঘড়িয়া বটতলী স্বর্ণময়ী প্রাথমিক বিদ্যালয়ের
কোথায় এসেছেন আপনারা?
আমরা স্বর্ণমণি স্কুলে আসছি।
উদ্যোগে তৃতীয় বর্ষ
কি অনুষ্ঠান আছে এখানে আজকে?
আজকে এখানে মা পূজা।
দ্বিতীয় ধাপ আমরা শুরু করতে যাচ্ছি।
মা পূজা হলো।
কারা করলো এটা?
তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে।
এই স্কুলে মাস্টার ম্যাডাম সবাই করলো।
তোমরা সবাই প্রথমে তোমাদের সামনে রাখা যে বাটি রয়েছে সেই বাটি
এই অনুষ্ঠানে কি হলো?
এখানে মা পূজা হচ্ছে।
থেকে জল নিয়ে মার পা ধুয়ে দাও।
কি কি হলো এখানে?
সবাই প্রথমে জল নিয়ে মার পা ধুয়ে দাও।
বাচ্চারা মাদের পা ধোয়াচ্ছে এবং খোয়াচ্ছে, মিষ্টি মুখ করলো।
মিষ্টিমুখ করিয়ে।
কেমন লাগছে?
ভালো।
এবার পাশের তোয়ালা দিয়ে মুছে দাও, পাশে রাখা তোয়ালা
সব স্কুলে কি এটা হয়?
সব স্কুলে হয় না তো, সব স্কুলে হলে খুব ভালো হবে, বাচ্চারা শিখবে।
দিয়ে মার পাটা মুছে দাও।
আপনার কে পড়ে এখানে?
এবার সবাই
আমার মেয়ে পড়ে।
কোন ক্লাসে?
মার সামনে হাত জোড় করে বসো।
ছোট ওয়ানে পড়ে।
তার নাম?
রাশি রায়।
এখান
আপনার নাম?
আমার নাম সরস্বতী রায়।
থেকে যা বলা হবে তোমরা।
বলছি আপনার নাম?
শম্পা রায় সরকার।
কোথায় এসেছেন আজকে?
আমরা স্কুলে এসেছি, স্বর্ণময়ী স্কুল।
কোন স্কুল? কি কারণে আসা?
মা পুজো উপলক্ষে আসা,
আর কাদের তরফ থেকে এই মা পুজো করা হচ্ছে?
মাস্টারদের পক্ষে উপলক্ষে মা পুজোর উপলক্ষে আসা।
কি হচ্ছে এখানে?
মাদের পা ধুয়ে দেওয়া হচ্ছে, বাচ্চারা
কারা ধুইয়ে দিচ্ছে?
বাচ্চারা মাদের পা ধুয়ে দিচ্ছে।
আর
বাচ্চা।
মুখ মুখ মিষ্টি করাচ্ছে কি?
মিষ্টি খাওয়াচ্ছে।
হ্যাঁ, মুখ মিষ্টি করাচ্ছে বাচ্চারা।
কি শপথ নিচ্ছে তারা?
মায়ের শপথ নিচ্ছে।
যে মাকে চিরজীবন ভালোবাসবে, পাশে থাকবে।
হ্যাঁ।
কি ধরনের শপথ নিচ্ছে?
শপথ নিচ্ছে যে মাদের ভালো থাকবে বাচ্চারা,
হ্যালো,
ভালো রাখবে।
ভালো রাখবে।
হ্যাঁ, এখন সবাই পায়েসের বাটিটি নিয়ে চলে যাও।
এ ধরনের ব্যবস্থা যদি অন্যান্য স্কুলেও হয়
খুব ভালো হয়।
হুম।
কি হবে তাতে?
তাতে খুব ভালো হবে যে এই স্কুলের থেকে আরও অন্য অন্য স্কুলে দেখে শিখবে, আরও উন্নতি হবে।
এরপরে যারা বাকি রয়েছে ক্লাস 2, 1, ছোট ওয়ানে আপনারা চলে আসবেন।
বাচ্চাদের মানসিকতা উন্নতি হবে।
হ্যাঁ, মানসিকতার উন্নতি হবে।
থ্রির যদি ক্লাস 3 তৃতীয় শ্রেণীর যদি কেউ বাকি থাকে, দ্বিতীয়
আপনার কে পড়ে এখানে?
আমার মেয়ে পড়ে।
শ্রেণী,
কি নাম তার?
সুপ্রিয়া সরকার।
আপনার নাম?
প্রথম শ্রেণী।
শম্পা রায় সরকার।